আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। প্রিয় দর্শক, আপনাদের সামনে হাজির হলাম হইল, আপনারা জানেন যে ইরান আর ইসরায়েলের যুদ্ধ হয়েছে, যুদ্ধ তো এখন শেষ, কিন্তু ইসরায়েল এই ইরানে কি পারমাণবিক অস্ত্র ধ্বংস হইল কিনা এবং তারা কি আবারও পুনরায় তৈরি করার জন্য কাজকর্ম শুরু করলো কিনা, এই জন্য বিশ্ব একটা সংস্থা আছে আইএইএ। তো ইরান আগেই বলছে এই যুদ্ধের পর থেকে যে আমরা এই আইএইএর সাথে আমরা কোনো সম্পর্ক রাখব না, ওনাদেরকে ইরানে আর ই করতে দেওয়া হবে না, ওনাদের সাথে আমরা নাই আর কি। তারপরে ইরান এই ব্যাপারও এরা ই করছে যে যে যুদ্ধটা যে হইল, এই যুদ্ধটা যে ইসরায়েল ইচ্ছা করে আক্রমণ করলো এবং আমেরিকা আক্রমণ করলো, এই ব্যাপারে এই সংস্থা কোনো নিন্দা জানায়নি। এমনকি একটা প্রস্তাব পাশ করছে যে আর কি ইরান পারমাণবিক বোমা বানানোর দ্বার প্রান্তে কিংবা এরকমই একটা কোড আনকোড আমার খেয়াল নাই, এরকমই একটা বক্তব্য দিয়েছে। তো এই সমস্ত বিভিন্ন ব্যাপারে ইরানি নেতারা ক্ষুব্ধ হয়েছে এবং ওনারা সিদ্ধান্ত নিয়েছে, ওনাদের জাতীয় সংসদে আগে পাশ হয়েছে, পরে যে সুপ্রিম কাউন্সিল থেকে সিদ্ধান্ত হয়েছে যে আইএইএ এর সাথে তারা আর কোনো সম্পর্ক রাখবে না। এই ব্যাপার, এই জন্য আইএইএ এর কর্মকর্তারা ইরান ত্যাগ করতেছে। এই ব্যাপার নিয়ে এই সংবাদটা আসছে কালবেলা পত্রিকায়। ইরান ত্যাগ করলেন জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষকরা। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সাম্প্রতিক সামরিক উত্তেজনার প্রেক্ষাপটে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার আইএইএ এর সঙ্গে সব সহযোগিতা স্থগিত করার সিদ্ধান্ত নেয় ইরান। তেহরানের এমন সিদ্ধান্ত ঘোষণার পরপরই ইরান ছাড়লেন সংস্থাটির একদল পরিদর্শক। গতকাল শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমের এক্সে দেওয়া এক বিবৃতিতে আইএইএ জানিয়েছে, তাদের পরিদর্শক দল অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় সংস্থার সদর দপ্তরে ফিরে যাচ্ছে। আইএইএ পরিচালক রাফায়েল গ্রোসি এই বিষয়ে বলেন, সংস্থাটি যেন দ্রুত আবারও পর্যবেক্ষণে ও যাচাই কার্যক্রম চালু করতে পারে সেজন্য ইরানের সঙ্গে আলোচনা পুনরায় শুরু করা এখন অত্যন্ত জরুরি। আমি মনে করি এখানে দর্শক আমার একটু কথাই যে আইএইএ এর প্রধানের সাথে আপনি একটু চেষ্টা করেন ইসরায়েল যেন অতি তাড়াতাড়ি গাজার সাথে একটা যুদ্ধবিরতি করে এবং গাজায় যেন এইভাবে আর হামলা না করে, এই ব্যাপারে আপনারা একটু সজাগ হন। শুধু খালি ইরানের ব্যাপারে হইলেই তো চলবে না, তেহরান থেকে আল জাজিরার সংবাদদাতা রেসুল সেরদার জানান, কতজন পরিদর্শক ইরান ছেড়েছেন তা স্পষ্ট নয়। আইইএর বক্তব্য, পুরো বিষয়টি অস্পষ্ট থাকায় ধারণা করা হচ্ছে হয়তো কেবল একটি অংশ চলে গেছেন, বাকিরা রয়ে গেছেন। তিনি বলেন, পরিদর্শকরা বিমানে চড়েনি, সম্ভবত তারা সড়ক পথে আর্মেনিয়া হয়ে ভিয়েনায় পৌঁছেছেন। তার মতে এই পরিস্থিতি ইরানে এক নতুন পারমাণবিক অনিশ্চয়তার যুগের সূচনা করেছে। সম্প্রতি ইরান ইসরায়েল উত্তেজনার সময় পরিদর্শকরা তেহরানে অবস্থান করছিলেন। গত ১৩ জুন ইসরায়েল ইরানের সামরিক ঘাঁটি ও পরমাণু স্থাপনাগুলোতে হামলা শুরু করে। জবাবে ইরানও পাল্টা হামলা চালায় এবং ধীরে ধীরে সংঘাতে যুক্ত হয়ে পড়ে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র ইরানের কয়েকটি পারমাণবিক স্থাপনায় বাংকার ব্লাস্টিং বোমা ব্যবহার করে হামলা চালায়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন দাবি করেছে, এ অভিযানে ইরানের পারমাণবিক কার্যক্রম অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ঘটনার পরপরই ইরান ঘোষণা দেয় তারা আর আইএইএর উপর আস্থা রাখতে পারছে না। যদিও দেশটি জানিয়েছে পারমাণবিক অস্ত্র বিস্তার রোধে স্বাক্ষরিত আন্তর্জাতিক চুক্তি এনপিটির প্রতি তারা এখনও প্রতিশ্রুতিবদ্ধ। ইরান ইসরায়েল সংঘাত শুরুর পর থেকেই ইরানি নেতারা আইইএর সমালোচনায় মুখর। তাদের অভিযোগ, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার সময় সংস্থাটি কোনো নিন্দা জানায়নি। এটা তো অবশ্যই নিন্দা জানানো উচিত ছিল। বরং হামলার ঠিক একদিন আগে ১২ জুন আইইএ একটি প্রস্তাব পাশ করে, যেখানে ইরানের বিরুদ্ধে পারমাণবিক কার্যক্রমে আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘনের অভিযোগ আনা হয়। দেখেন প্রিয় দর্শক, তারা এত নিন্দা তো করেইনি এবং তারা এরকম একটা প্রস্তাবই করছে যে ইরান পারমাণবিক যে কার্যক্রম এই নিয়মকানুন অভিযোগ ভঙ্গ করতেছে এবং হয়তো পারমাণবিক বোমা বানানোর দ্বার প্রান্তে এরকম একটা করছে তারা। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে যখন গত বুধবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আইএইএর সঙ্গে ইরানের সব ধরনের সহযোগিতা স্থগিতের নির্দেশ দেন। এর আগেই এ সংক্রান্ত প্রস্তাব পার্লামেন্টে পাশ হয়েছিল এবং পরে গার্ডিয়ান কাউন্সিল অনুমোদন দেয়। গার্ডিয়ান কাউন্সিলের মুখপাত্র হাদি তাহান্না নাফিস এক বিবৃতিতে বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের জাতীয় সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষার স্বার্থে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
তো প্রিয় দর্শক, এখন আর কি বলুন, যে কথা আছে না যে আমরা মুসলমান, এখন আমাদের তো আমরা নিজেরাই তো আমরা এক এক হইতে এখনো পারি নাই। একজন আরেকজনের পিছনে আমরা লাইগা থাকি, শিয়া সুন্নি এমুক সেমুক। যেই বিচার মহান আল্লাহ পাক করবো, আল্লাহ তাআলা করবো, সেই বিচার আমরাই মানে হাতে নিয়ে নিতে চাই। আর কি বলুন, দুঃখের ব্যাপার, নিজে যে মুসলমান এই কথা এখন ভাবতেও নিজের কাছে খারাপ লাগে। আজকে কেন আমাদের মানে প্রতি এরকম অনিয়ম হইব? এটা তো হওয়ার কথা না, এরকম কেন হইব? এটা আমাদের মুসলিম নেতাদের ভাবতে হবে না? আমি কলম এই কথা প্রিয় দর্শক আগে থেকেও বলছি, এখনও বলি, আমি কলম এই পক্ষে না যে আমরা মুসলমানরা এক হইয়া সবাই অন্য ধর্মের ইয়ের প্রতি, ইসরায়েলের মানে প্রতি কিংবা ইয়ের প্রতি আমরা ঝাঁপায় পড়ুম, তাদের প্রতি অত্যাচার করুম, তা না। আমাদের যে ন্যায্য অধিকার, যেটা ন্যায় যেটা অন্যায়, সেটা তো আমাদের বলতে হবে। আমাদের তো তারা তো সব এক হইয়া যায়, কিন্তু আমরা কেন পারি না? দর্শক কি বলুন, এই সমস্ত সংবাদ পড়লে মন খুবই খারাপ লাগে প্রিয় দর্শক। তো আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আপনারা কিছু লেখেন, কমেন্ট করেন, কেন আপনি অংশগ্রহণ করা দরকার ন্যায়ের পথে। আমরা অবশ্যই শান্তি চাই। ইরান, ইসরায়েল, ইসরায়েল, গাজা, ফিলিস্তিনের পশ্চিম তীর, সব জায়গায় পৃথিবীর সমস্ত দেশে আমরা শান্তি চাই, শান্তি বিরাজ করুক, এটি আমাদের প্রার্থনা এবং কামনা। তো দর্শক ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আর কি বলবো, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।